মা, কি ব্যাপার গো, আজকে হলুদ সবুজ লাল নীল সব একসাথে তো টেবিলে, কি ব্যাপার?
হ্যাঁ, হলুদ নীল লাল সব কিছু আজকে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, পুরো টেবিলটা আজকে ভরে রেখে দিয়েছি। দেখ আজকে এদিক, হ্যাঁ আজকে এদিক দিয়ে শুরু করছি।
এত কিছু, আজকে কি স্পেশাল কিছু আছে?
আজকে আমি বসে বসে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখ, প্রথমে এই যে কুমড়ো ভাজা করেছি।
হ্যাঁ দেখাও। বাহ,
দেখ কুমড়ো ভাজা রয়েছে এখানে, এখানে রয়েছে বড়ি দিয়ে লাল শাক ভাজা, বড়ি দিয়ে লাল শাক করেছি।
এটা কি দারুণ!
আর এখানে রয়েছে তোর লাউ দিয়ে বড়ি দিয়ে, কেমন হয়েছে বল কালারগুলো।
এটা তো দেখে জিভে জল চলে এলো।
আর এখানে করেছি তোমার হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে হচ্ছে পনির, পনির মশালা না, পনিরের ঝোল আর কি।
পনির মশালা, আচ্ছা
আর এখানটা করেছি হচ্ছে তোমার মাছ ছিল অল্প করে, এখানে শুঁটি দিয়ে তোমার মশলা দিয়ে একটু কষা কষা লাগে না কি বলিস।
এই দেখো এত কিছু লাগে খাওয়ার জন্য।
আর সবার লাস্টে এই দেখ, এই যে গরমা গরম ভাত, কেমন
আর মেইন আইটেম দারুণ দারুণ, একদম গরম গরম।
তো আজকে অনেক আইটেম রান্না করেছি। তুই ভাত খাবি এখন?
না খাবো না,
খাবি না?
না
খেয়ে যা কটা।
তুমি জানো তো এখন যেতে হবে, এখন যেতে হবে আমাকে।
চল দিচ্ছি, দেরি করিস না তুই, আমি তাড়াতাড়ি ভাত বেড়ে দিচ্ছি। অল্প করে খেয়ে যা, অল্প করে খেয়ে যা।